নমস্কার, Samay Kolkata য় সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল। চোখ রাখবো বিস্তারিত খবরে। 2020 সালে সারা দেশ দেখেছিল দিল্লি দাঙ্গা, সেই নিয়ে উত্তাল হয়েছিল সারা দেশ। সেইবার গ্রেফতার হয়েছিল উমর খালিদ, শারজিল ইমাম, মোহাম্মদ সেলিম খান, শিফাউর রহমান, আক্তার খান, মিরান হায়দার, আব্দুল খালিদ সাইফি, গুলফিশা ফাতিমা এবং সাদাব আহমেদ। তদন্তকারীদের দাবি ছিল দিল্লি দাঙ্গা ছিল সুপরিকল্পিতভাবে সরকার ফেলার ষড়যন্ত্র। সেই মতো রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার হয়েছিল তারা। সেপ্টেম্বরে হাইকোর্টে জামিন খারিজ হয় উমর খালিদ এবং তার সঙ্গীদের। এরপরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল তারা জামিনের আবেদন নিয়ে, কিন্তু বারবার তাদের আবেদন খারিজ করা হয়। এইবার দিল্লি পুলিশ দেশের সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্টের কাছে দাবি করে স্বতঃস্ফূর্ত প্রতিবাদের কারণে দাঙ্গা হয়নি দিল্লিতে, বরং ভারতের অভ্যন্তরীণ সম্প্রীতির আবহকে অস্থিতিশীল করতে এবং আন্তর্জাতিক অবস্থান নড়বড়ে করার পরিকল্পনায় ষড়যন্ত্র হয়েছিল। এহেন দাবির ওপরে ভিত্তি করে তারা জামিন দিতে চায় না ষড়যন্ত্রকারীদের। রাজধানীর মাটিতে সিএএ এবং এনআরসি বিরোধী আন্দোলন চলাকালীন 2020 সালের ফেব্রুয়ারিতে দক্ষিণ পূর্ব দিল্লির হিংসায় মৃত্যু হয় 53 জনের। সমগ্র ঘটনায় মূল চক্রী হিসাবে উঠে আসে উমরের নাম। এর আগেও তিনি বেশ কয়েকবার জামিনের জন্য আবেদন করেছিলেন, কিন্তু শেষমেশটা খারিজ হয়ে যায়। রাষ্ট্রদ্রোহিতার মূল অভিযুক্ত ছিলেন তিনি। সেই মতো আবার দিল্লি পুলিশ আদালতের নয়া হলফনামায় না বলে উস্কে দিল 2020 সালের দিল্লি দাঙ্গার স্মৃতি।